লাইভে। আমার ইউটিউব লাইভ চালু হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর। তো আশা করছি সবাই ভালো আছেন। আমিও নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। তো আমার পেজ, আমার আইডি দেওয়া আছে 12 mdansar2586। সবাই জয়েন হয়ে যান আমার লাইভে। তো সবার কাছে একটা উদ্দেশ্য নিয়ে আজকে হাজির হয়েছি। আমার এটা হলো মেইন অফিসিয়াল আইডি, ওটাতে সবাই আমার কমেন্ট করতে পারবেন, শেয়ার করতে পারবেন, মতামত জানাতে পারবেন। তো আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো <clears throat> আমি, অনেকে আমার ঠিকানা জানতে চাইছিল কমেন্টে। আসলে আমার ঠিকানা হলো, আমি চট্টগ্রামে থাকি, চট্টগ্রাম সিটির মধ্যে থাকি, পতেঙ্গা থানা, যেটাকে বলে সি বিচ বলেন, ট্যানেলের কাছাকাছি। আপনারা সবাই যারা যারা গেছেন তারা দেখছেন ট্যানেলটা অনেক সুন্দর হয়েছে। তবে এই ট্যানেলের কোনো মান বলে আমি কিছু নাই বলে আমি মনে করি, কারণ ট্যানেলের মধ্যে সারাদিনে মনে হয় 40টা গাড়ি আপ ডাউন করে না। তা আমি মনে করি এটা একটা দেশের সম্পদ নষ্ট হয়েছে, তার জন্য আমি এটা মনে করি আর কি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন আগের মতো। তো আমি আপনাদের যতটুকু পারি বিনোদন চেষ্টা করবো। আমার ইসলামিক আইডি এটা, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি কিন্তু খারাপ ভিডিও আপলোড করি না, আমি ভালো ভিডিও আপলোড করি, যেটা সামাজিক মেন্টাল হিসাবে চলে সে ভিডিও আপলোড করি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো বেশি লাইভে যাব না, আমি 2 মিনিট 3 মিনিট লাইভে আসছি। তো আশা করি সবাই ভালো আছেন। <clears throat> তো সবাইকে কমেন্ট করছে, "ভাই, আপনার গলাটা কিরকম?" আসলে আমার গলাটা আজকে অনেক খারাপ, ভাগ্যগত আমি আপনাদের বিনোদন দিতে পারছি না, ইসলামিক বিনোদন, ইসলামিক সঙ্গীত কিছু গাইতে পারছি না আজকে। আসলে আমার গলাটা অনেক নষ্ট হয়ে গেছে আজকে, আমার গলা ঠান্ডা লেগেছে। আর তাছাড়া বিভিন্ন প্রকারে আমি ফেসবুক পেজে আমি একটা পোস্ট দেওয়ার কারণে আমার অনেক বিভ্রান্ত হয়েছি, আমি ডিপ্রেশনের মধ্যে আছি, অনেক একটু মন মানসিকতা আমার একটু নষ্ট, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদের, আজকে এই গজল গাইতে শোনাইতে পারছি না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ।